আজকে আলোচনা করব নাট্যসাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান। নাট্যসাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সমস্ত অবদান রেখে গেছেন সেগুলোই আজকে দেখব। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত কবি ছিলেন, তাই তার নাটকের অধিকাংশই কাব্যাশ্রয়ে গঠিত হয়েছিল। তার নাটকে তেমন ঘটনার ঘনঘটা ছিল না, যুদ্ধবিগ্রহ ছিল না, দ্বন্দ্ব জীবনের দ্বন্দ্ব সংঘাত ছিল না। তার নাটকে তাহলে কী ছিল? তার নাটকে ছিল গীতোচ্ছ্বাস এবং গীতি কবিতার আবেগ। রবীন্দ্রনাথের এই নাট্য প্রবাহকে কয়েকটি শ্রেণীতে ভাগ করে দেখানো যেতে পারে, যেমন গীতিনাট্য, কাব্যনাট্য, নাট্যকাব্য, রূপক সাংকেতিক নাটক, প্রহসন, সামাজিক, নৃত্যনাট্য। এই কয়েকটি ভাগে নাটকগুলোকে ভাগ করে দেখলে অনেকটা বুঝতে সুবিধা হবে। যেমন গীতিনাট্য। গীতিনাট্যের মধ্যে রয়েছে বাল্মীকি প্রতিভা আঠেরোশো একাশি সাল। বাল্মীকি প্রতিভা নাটকে বাল্মীকি চরিত্র যে ছিল সেই চরিত্রের মধ্যে সূক্ষ্ম নাটকীয়তা দেখা যায়, তা ভাবময় আর অন্তর্নিহিত ছিল। এরপর দেখব মায়ার খেলা আঠেরোশো অষ্টাশি। মায়ার খেলাতে সুরের মধ্য দিয়ে নাটকীয় ঘটনার বিবৃত হয়েছে। এছাড়াও রয়েছে কালমৃগয়া আঠেরোশো বিরাশি ইত্যাদি। এরপরে কাব্যনাট্য। কাব্যনাট্যের মধ্যে পড়েছে বিসর্জন। বিসর্জন হচ্ছে আঠেরোশো নব্বই। বিসর্জন রবীন্দ্রনাথের অন্যতম শ্রেষ্ঠ নাটক। এই নাটকটা ছিল হিংসার ওপর প্রতিষ্ঠিত, যুক্তিহীন ধর্মাচার কখনোই প্রকৃত ধর্মের অঙ্গ হতে পারে না, এটাই নাটকের মূল বিষয় ছিল। এছাড়াও প্রকৃতির প্রতিশোধ আঠেরোশো চুরাশি, রাজারানী আঠেরোশো উননব্বই, চিত্রাঙ্গদা চিত্রাঙ্গদা আঠেরোশো বিরানব্বই ইত্যাদি। এরপরে নাট্যকাব্য। নাট্যকাব্য রয়েছে কর্ণকুন্তি সংবাদ। কর্ণকুন্তি সংবাদ উনিশশো সাল। কর্ণকুন্তি সংবাদে মাতা ও পুত্রের আদর্শগত বিরোধীদের মধ্যে যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে সেটাই প্রকাশিত হয়েছে। এছাড়াও রয়েছে সতী উনিশশো। সতী নাটকের মধ্যে সন্তান ও পিতামাতার সংঘাত লক্ষ্য করা যায়। এছাড়াও রয়েছে বিদায় অভিশাপ আঠেরোশো বিরানব্বই, গান্ধারীর আবেদন, নরকবাস, লক্ষ্মীর পরীক্ষা, এগুলো সবই উনিশশো খ্রিস্টাব্দে।
এরপর রূপক সাংকেতিক নাটক। রূপক সাংকেতিক নাটকগুলির মধ্যে দেখব রক্তকরবী উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। রক্তকরবী কর্ষণজীবী এবং অকর্ষণজীবীর দ্বন্দ্ব দেখানো হয়েছে এই নাটকে। কর্ষণজীবী হচ্ছে সভ্যতার প্রতীক নন্দিনী, আর অকর্ষণজীবী সভ্যতার প্রতীক হচ্ছে রাজা। আরও দেখা যায় যে রয়েছে শারদ উৎসব উনিশশো আট, অচলায়তন উনিশশো বারো, ফাল্গুনী উনিশশো ষোলো, মুক্তধারা উনিশশো পঁচিশ, রাজা উনিশশো দশ, ডাকঘর উনিশশো বারো, কালের যাত্রা উনিশশো বত্রিশ ইত্যাদি। এরপরে প্রহসনধর্মী। প্রহসনধর্মীগুলির মধ্যে গোড়ায় গলদ আঠেরোশো বিরানব্বই, তারপরে দেখব বৈকুণ্ঠের খাতা, বৈকুণ্ঠের খাতা আঠেরোশো সাতানব্বই, প্রজাপতির প্রজাপতি নিবন্ধ আঠেরোশো আট, চিরকুমার সভা উনিশশো ছাব্বিশ ইত্যাদি। সামাজিক সামাজিক নাটকগুলির মধ্যে শোধবোধ উনিশশো ছাব্বিশ, বাঁশরি উনিশশো তেত্রিশ ইত্যাদি। এরপর দেখা যেতে পারে নৃত্যনাট্য। নৃত্যনাট্যের মধ্যে হচ্ছে নটির পূজা উনিশশো ছাব্বিশ, চিত্রাঙ্গদা উনিশশো ছত্রিশ, চণ্ডালিকা উনিশশো আটত্রিশ, শ্যামা উনিশশো উনচল্লিশ ইত্যাদি। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পিডিএফের জন্য ডেসক্রিপশনের লিঙ্ক চেক করতে পারেন।